চাচা কোথায় যাবো গো?
এ দেখবা মাঠে যাবো ভুয়ে ছাঁচ দিতে।
ঠিক আছে চাচা, যাও তাহলে।
ঠিক আছে যাও। আরে আফরোজ, কত দূর হলো পানি?
ইয়ে তো আব্বা একটু আছে, এদিকে একটু হইলে হয়ে যাবে। আব্বা এখানে তুমি একটু দাঁড়াও, আমি একটু হেগে আসি।
ঠিক আছে তাহলে তুই যা।
ওরে বাবা রে, বাবা শান্তি, যাই গে ছুঁচি গা।
এই তোর কতক্ষণ লাগে হাঁক দে?
আব্বা বিরাট কষা পায়খানা হয়েছিল গো, বের হয়েছিল না, কুঁতে কুঁতে বার করলাম।
ঠিক আছে তাহলে তুই এদিকে কর, ওইদিকে কাজ, ওইদিকে গেলাম আমি।
ঠিক আছে তাহলে যাও।
ইয়াসিন ভাই, আমার দশ কাঠা জমি আছে, ছেঁচ দিয়ে দাও।
ভাই আমি সেই ভোরবেলা এসেছি, পানি উঠছি না, আমার অল্প বাকি আছে, দিতে পারি ভাই, টাকা লাগবে।
কত দিতে হবে বলো ভাই?
হাজার টাকা বিক্রি ভাই, তোমার দশ কাটা তুমি পাঁচশো টাকা দেবা।
পাঁচশো টাকা ভাই, কম হবে না ভাই?
খালি শেষ দিতে হবে না, বাড়ি যাও।
বাবা রে ভাই, তোমার কি গরম গো। লাও পাঁচশো টাকায় লেবা, ছেঁচ দিয়ে দাও।
ঠিক আছে ভাই, আমার বিয়ে হয়ে গেলে পাইপটা নিয়ে তোমার বিয়ে শেষ দিয়ে দেবো।
ঠিক আছে ভাই।
ঠিক আছে যাও তাহলে।
যাক বাবা, পাঁচশো টাকা লাগাই লাগুক, আমার ছেঁচটা তো হয়েছে। যাই আমি একটু ছায়া পেনে বসে গা। আরে শালা, আরে পানি হইতে হইতে বন্ধ হয়ে গেছে কেন? ঘন্টায় পাঁচশো টাকা নেবে। যাই আমি ইয়াসিনের কাছে যাই। ও ইয়াসিন ভাই, ও ইয়াসিন ভাই,
আরে কি হইল গো?
কি হইলো মানে? তুমি কি পানিটা বন্ধ করে দিয়েছ?
ও তো মেশিন চলছে, বন্ধ কেন করবো?
একটু হয়ে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ চলো দেখি গা।
চলো
এই তো ভাই মেশিন চলছে,
চলো আমার জমিতে চলো, পানি উঠছে কি উঠছে না দেখবা।
চলো। তাই তো ভাই পানি উঠছে না তো, এমনি খরানোর সময় তো পানির তো খুব কষ্ট হয়েছে ভাই, আর এমনি নেয়ার কমে গেছে ভাই। তা নাই নাই করে ভাই আধ ঘন্টা চলেছে, হিসাবে তোমার আড়াইশো টাকা হয়েছে, দুশো টাকা লাগবে ভাই তোমাকে।
তুমি কি খ্যাপা মেরে জুড়েছো আমার সাথে? এখন আমার জমিতে ছেঁচ হয় না, তোমার কিভাবে দুশো টাকা দেবো?
আরে ভাই আমি খেপা কোথায় জুড়লাম, আমার নাই নাই করে আধ ঘন্টা মেশিন চলেছে। তা তেল তো ফুটছে আমার, না ফুরায়নি বলো?
আরে ভাই দুশো টাকা কিসে দেবো তোমাকে আমি? আমার তো ছেঁচই হয়নি। আমার জমিতে ছেঁচ দেওয়ার জন্য তোমার দুশো টাকা দিতাম, ছেঁচ হয়নি তা দুশো টাকা কিসে দেবো তোমাকে?
কোনো জানি কিন্তু ভাই আমি দুশো টাকা লাগবে, নাহলে খুব খারাপ হয়ে যাবে কিন্তু বলছি কিন্তু।
এক টাকা দিতে পারবো না, তুমি যা পারবা করলাও গা।
তুমি আমাকে ঠেলা মারলি কেন? তুমি আমাকে হাত দিলি কেন?
এমনি মাথা গরম হয়ে আছে, ভুঁয়ে ফসল হয়েছে না, ভুঁয়ে ছেঁচ হয়েছে না, আবার বলছি দুশো টাকা নেবো।
তোকে মারবো আমি।
ওরে মা রে, মাজা গেল রে। এই তুই আমাকে মারলে, দাঁড়া তোকে আমিও মারবো।
এই তুমি আমার আব্বাকে মারছো কেন?
দুই বাপ বেটাকে ছাপ পুঁততে ফেলাবো।
এই তুই এত আসবে তা, আমার মেশিনে পানি নিয়ে আমার ছেলেকে মারলে আর আমাকে মারলে, দেখি তো রে, তুই আমাদের দুই বাপটাকে পুঁতবে, তোকেই পুঁতে ফেলাবো।
মারো আব্বা মারো।
এ বাপ ওদিকে চ, আমাদের কাজ আছে, ও যা মন তাই করুক।
বাঁচাও গো, মরে গেলাম গো আমি, আমাকে বাঁচাও। ও মা গো, আমার মাজা গেল গো, দুই বাপ বেটা আমাকে খুব মারলো গো। আমিও শুনবো না, আমিও তোদের নামে বিচার দেবো।
কি হল গো নাজমুল চাচা?
আরে ভাইপো সে কথা আর বলো না, ওদের মেশিন থেকে আমার ভুয়ে পানি লেগে ছেঁচ হয়নি, তাও ওরা বলছিল টাকা নেবো, আমি বলছি টাকা দেবো না, এই জন্য আমাকে দুই বাপ বেটা ধরে খুব মেরেছে।
দিলাম। তুমি ঠিকই বলছো, ওরা খুব হারামি। এক কাজ করো, মোড়ল সাহেবের কাছে বিচার দিবা। ওরা এমনি এমনি করে লোকের ভুঁই ছ্যাঁচ দিয়ে দেয়, ঝামেলা করে আর বেশি বেশি করে টাকা নেবে, জানো? চলো বাড়ি চলো, ওই দুই বাপ পিটার নামে মোড়ল সাহেবের কাছে বিচার দেবা। চলো বাড়ি চলো।
ভাইপো মাথায় খুব লাগছে রে, মাথায় খুব ব্যথা হয়েছে রে।
আরে কি ব্যাপার রে, কাদা মাথা লোড করি সব। আরে ছি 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 ছি, ইয়াসিন নামে পিরাই রিপোর্ট শুনছি আমি, ওকে কি করে সাইজ করতে হবে দেখছি আমি। এই ইউনুস, কালকে বিকালবেলা ইয়াসিনকে ডেকে আমাদের বাড়ি যাবি তো? তোরাও কালকে বিকালবেলা যাবি?
ঠিক আছে মোড়ল সাহেব।
কই তারা কই? ইউনুস, তাদেরকে সব বলেছিস তো?
হ্যাঁ মোড়ল সাহেব, তাদেরকে বলেছি তো।
আচ্ছা ইয়াসিন, তোমাদের নামে যে কোনো বিচার টাকা হয় তখন তোমাদের লেট হয়, সব সময় এরম করলে হবে?
কোথায় মোড়ল সাহেব লেট? আমরা ঠিক টাইমে এসেছি।
লেট নাই মানে? এখানে আমরা আধ ঘন্টা থেকে বসে আছি। বসো। তোমার মতনই তোমার ছেলেকে তৈরি করছো নাকি? তোমার নামে গ্রামে এত রিপোর্ট কেন?
কোথায় মোড়ল সাহেব, আমার নামে রিপোর্ট কর।
সবারই মুখে তো শুনছি তুমি বলে গন্ডগোল করছো রাস্তা রাস্তায়, আবার মাঠে মেরে দিচ্ছ নাজমুলকে।
কোথায় মোড়ল সাহেব, ফার্স্টে তো আমাকে এই মেরেছে, আর হাজার টাকা বিঘে ভুয়ে আমার তেল খরচ আছে, আধ ঘন্টা মেশিন চলেছে, দুশো টাকা চেয়েছে, কি খারাপ চেয়েছে আমি?
ওর জমিতে ছেঁচ হয়েছে?
না, পানি হয়েছিল, হইতে হইতে পানি বন্ধ হয়ে গেছে, তা আমি ভাই কি করবো বলো?
মল সাহেব আমার তো এক হাতও পানি হয়নি, আমি কি হিসাবে দুশো টাকা দেবো?
হ্যাঁ ভাই, তোমার বাপ তুলো লোক, তুমি গায়ে হাত দিয়েছো ওখানে?
আমার আব্বাকে হাতে কেন, আমি ঠিকই করেছি মেরেছি।
দেখেছেন মল সাহেব ওইটুকুন ছেলে কেরম গরম দেখেছেন তো?
তাই তো দেখছি আমি। ইয়াসিন, তুমি কিন্তু নাজমুলের গায়ে হাত দিয়ে চরম অন্যায় করছো। আর নাজমুল, তুমি কিন্তু প্রথমে গায়ে হাত দিয়ে অন্যায় করেছো। তোমরা দুজন দুজনের কাছে ক্ষমা চাই নাও, ঠিক আছে? আর ইয়াসিন, তোমাকে বলি, এরপর যদি তোমার নামে যদি কোনো রিপোর্ট আসে, তোমাকে কিন্তু গ্রাম ছাড়া করাবো। কথাটা জানি মনে থাকে।
ঠিক আছে মোড়ল সাহেব, নাজুল ভাই তোমাকে ক্ষমা করে দিও।
তুমিও আমাকে ক্ষমা করে দিও। হ্যাঁ আমি তোমার গায়ে হাত তুলে ফেলেছি।
ঠিক আছে ভাই।
ঠিক আছে।
ইয়াসিন, তোমাকে আর একটা কথা বলছি, তোমার ছেলেকে শেষে নিও, ঠিক আছে?
চাচা, তোমার গায়ে হাত তুলে বিরাট ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিও।